হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী কর্মকার। তো আমার এই চ্যানেলটা একদমই নতুন চ্যানেল, TanuPappuDreams। আমার হাজব্যান্ডের নাম আর আমার নাম দিয়ে চ্যানেলটা খুলেছি। তো চোখে অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে এইটাই বলার, প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই কটা মানে শর্ট ভিডিও দিয়ে আমি এটা শুরু করেছি। এক সপ্তাহ মতো হলো আমি এই চ্যানেলটা শুরু করেছি। আস্তে আস্তে আমি এতে লং ভিডিওও দেবো। তো জানি প্রথম প্রথম হয়তো খুব একটা ভালো করতে পারবো না, কেননা এখনই কথা বলতে গেলে আমার কথাগুলো আটকে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য। জানি যারা ইউটিউবে এই চ্যানেল খুলে কাজ করছে তাদের চোখে অনেক স্বপ্ন আছে। তো আমিও সেই রকমই একটা সাধারণ ঘরের বউ, সেই স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলেছি। আর এই যে দুপুরবেলায় ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসে কটা শর্ট ভিডিও আপলোড করছি। তো প্লিজ আপনারা পাশে থাকলে আমি আরও ভালো ভিডিও করতে পারবো। তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো। এই কথাগুলো বলার জন্যই আজকে আমি এসেছি। আস্তে আস্তে এরপরে আমি লং ভিডিও দেবো, ঘরের মানে কাজকর্ম, আমার লাইফস্টাইল, আর কোথাও একটু বেড়াতে গেলে এইসবগুলো আমি লং ভিডিওতে দেবো। তো আজকে এইটুকুই বলার জন্য। তো ওকে, বাই।